তখন ধনী রাষ্ট্রগুলো সে সকল রাষ্ট্রকে সাহায্য এবং সহযোগিতা না করে সে সকল রাষ্ট্র যেন দেউলিয়া হয়ে যায়, এজন্য তাদের উপর আরও নতুন করে যাকে বলা হয় অমানবিক, নিষ্ঠুর কতগুলো বিষয় চাপিয়ে দেয়। বাংলাদেশ এই মুহূর্তে যে ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, যে সংকট বাংলাদেশকে একটা গ্রেট ডিপ্রেশনের মধ্যে বা মহামন্দার মধ্যে ফেলে দিবে বা দিচ্ছে। মহামন্দা জিনিসটা কি, এটা আপনাকে বুঝতে হবে। দুর্ভিক্ষ হয়তো হবে না, কিন্তু মহামন্দা ভীষণ রকমের একটা সামাজিক বিশৃঙ্খলা এবং ক্ষেত্র বিশেষে সিভিল ওয়ার তৈরি করে দেয়। আমেরিকাতে বেশ কয়েকবার গ্রেট ডিপ্রেশন হয়েছে এবং সেই গ্রেট ডিপ্রেশনের সঙ্গে সঙ্গে আমেরিকা এবং ইউরোপে বেশ বড় বড় কয়েকটা অগ্নিকাণ্ড ঘটেছে। আপনারা যদি বল দেখেন যে Great London Fire, Great Chicago Fire এবং গ্রেট নিউ ইয়র্ক ফায়ার, যখন এই তিনটি শহরে আগুন লেগেছিল এবং শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা দিনের পর দিন, মাসের পর মাস সেই আগুনের কবলে পড়ে সব কিছু তছনছ হয়ে গিয়েছিল এবং নতুন করে নতুন করে আবার শহরকে গড়তে হয়েছিল। প্রাচীন জামানাতে বহু শহর প্রতিপক্ষ ধ্বংস করে দিয়েছে, কিন্তু নিজে নিজে নিজেদের আগুনে এই ডিপ্রেশনের কারণে আগুন লেগে যায়। যেমন ধরুন, রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। নিরো, সম্রাট নিরো, ক্লডিয়াস নিরো, তিনি যখন রোমান সম্রাট হলেন তখন সেখানে এরকম একটা অর্থনৈতিক ফ্রাস্ট্রেশন, অর্থাৎ একদিকে উন্নয়ন আর একদিকে জনগণের উপর ট্যাক্সের বোঝা, অন্যদিকে রাজনৈতিক বিশৃঙ্খলা এবং জনমনে অসন্তোষ, সব মিলিয়ে যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশন থেকে হঠাৎ করে যখন শহরে আগুন লেগে গেল এবং এই আগুনের কবলে পড়ে মানুষ তার কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে, বিশ্বাস করেন, মানে নর্মাল অবস্থাতে যখন কোনো ভূমিকম্প হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন মানুষ যার যার মতো করে সাহায্য করতে এগিয়ে আসে এবং সেটা তুলনামূলকভাবে কম ক্ষয়ক্ষতি হয়। কিন্তু যখন একটা গ্রেট ডিপ্রেশনের মধ্যে পুরো জাতি থাকে এবং তখন যদি কোনো দাবানল হয় কিংবা শহরে অগ্নিকাণ্ড লাগে, তখন দেবালয়ও সেখান থেকে রক্ষা পায় না, সব কিছু তছনছ হয়ে যায়।
তো এখন আমরা ওইরকম একটা ডিপ্রেশনের মধ্যে পড়েছি। একদিকে আমাদের যে জাতীয় আমানত, এখন আমাদের জাতীয় আমানত কত আছে? সব মিলিয়ে বলা হয় যে ষোলো লাখ কোটি টাকা আমাদের ব্যাংকিং সেক্টরে আছে, ষোলো লাখ কোটি টাকা। আমি এর আগে একবার শুনেছিলাম যে আমাদের টোটাল আমানত সব মিলিয়ে আট লক্ষ কোটি টাকা। তো আট লক্ষ কোটি টাকা আমানত, আবার এখন আরেকজন বলতেছে ষোলো লাখ কোটি টাকা, what ever maybe. এখন সেই ষোলো লাখ কোটি টাকা বা আট লক্ষ কোটি টাকা, এর মধ্যে ছাপানো মুদ্রা কত? ছাপানো মুদ্রা দুই লাখ কোটি টাকা। এই টাকাটা চারবার পাঁচবার করে দেখাইয়ে তারপরে সেটাকে আট লাখ কোটি বা ষোলো লাখ কোটি টাকা দেখানো হয়। তো এর মধ্যে খেলাপি ঋণের পরিমাণই যদি সাড়ে চার লক্ষ কোটি টাকা হয়, তাহলে বুঝেন যে যদি আট লক্ষ কোটি টাকা টোটাল জাতীয় মূলধন হয়, তার মধ্যে চার লক্ষ সাড়ে চার লক্ষ কোটি টাকা নেই, মানে অর্ধেকের চেয়ে বেশি টাকা নেই। আবার যদি ষোলো লাখ কোটি টাকা হয়, তাহলে চার ভাগের এক ভাগ টাকা নেই, জাতির পুরো টাকা নেই। আচ্ছা, এই সরকার যে চলে, এই সরকার যে চলে, তো তার জন্য সে চলে কি দিয়ে? আমাদের যে বাণিজ্য এবং অবগাড়ি শুল্ক রয়েছে, কাস্টম শুল্ক এবং অবগাড়ি শুল্ক, আয়কর রয়েছে, ভ্যাট রয়েছে, এটাই মূলত রেভিনিউ। আর বাজেটারি সাপোর্ট হিসেবে আমরা বিদেশ থেকে দীর্ঘমেয়াদে লোন নেই, বিশ্বব্যাংক থেকে লোন নেই, এবং এখন অনেক দিন ধরে এই লোন বন্ধ আছে। প্লাস আমরা বিদেশে যে সকল মানে আমাদের এখন আমাদের কাছে যত টাকা পাবে জাতীয় লোন, সরকারের লোন দীর্ঘমেয়াদে, মানে প্রাইভেট ব্যাংক, সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, আন্তর্জাতিক ব্যাংক, সব মিলিয়ে সরকারের একটা লোন আছে। আমাদের ব্যবসায়ীরাও বিপুল অঙ্কের অর্থ তারা বিদেশ থেকে লোন করেছে। এরবারে বিভিন্ন রাষ্ট্রের কাছে আমরা দেনা আছি, ভারত রাষ্ট্রের কাছে দেনা আছি, তারপরে চীনের কাছে দেনা আছি, এরপর রাশিয়ার কাছে দেনা আছি, রূপপুর পারমাণবিক কেন্দ্র, এটা স্টেট টু স্টেট ব্যাংকের মাধ্যমে তারা এই টাকাটা আমাদেরকে দিয়েছে। তো এই জিনিসগুলো সামাল দেওয়ার জন্য অর্থনীতির যে চাকা দরকার, সেই চাকাটা বন্ধ হয়ে গেছে, ঘুরছে না, ঘুরছে না। এখন সেই অবস্থাতে আমাদের পাঁচটা ব্যাংক, যেই পাঁচটা ব্যাংকে যে টোটাল মূলধন মানে জনগণের যে আমানত, এই আমানতের সেভেন্টি পার্সেন্ট খেয়ে ফেলা হয়েছে। অর্থাৎ পাঁচটা ব্যাংকে যারা উদ্যোক্তা তারা যে টাকা দিয়েছে, ধরুন পাঁচটা ব্যাংকে এক একজনের, একটা ব্যাংকে যদি পাঁচ হাজার কোটি টাকা উদ্যোক্তাদের টাকা হয়, পঁচিশ হাজার কোটি টাকা। কিন্তু জনগণের আমানত গিয়ে দেখেন হয়তো দুই লক্ষ কোটি টাকা। এই দুই লক্ষ কোটি টাকার মধ্যে তারা খেয়ে ফেলেছে, সেটা হলো সেভেন্টি পার্সেন্ট। বাকি থার্টি পার্সেন্ট টাকা এই ব্যাংকগুলোতে আছে। এখন এই ব্যাংকগুলো সরকার খালি এটা রানিং করতে হলে এই ব্যাংকগুলোকে নতুন করে আবার টাকা ছাপিয়ে বিশ হাজার কোটি টাকা দিতে হবে। আর এই ব্যাংকগুলোর যে সমস্যা, এই সমস্যা অন্য ব্যাংকগুলোতেও কিন্তু কম না। ওগুলো মার্জার করার মতো পর্যায়ে নেই, কিন্তু বাংলাদেশের সত্যিকার অর্থে খুব ভালো পর্যায়ে আছে এরকম ব্যাংক একটাও নেই। এখানে কৃত্রিমভাবে সিটি ব্যাংককে খুব ভালো বলা হচ্ছে, অমুক একটা ব্যাংককে ভালো বলা হচ্ছে, সরকারি ব্যাংকগুলোকে ভালো বলা হচ্ছে, কিন্তু যদি আপনি তাদের যে খেলাপি ঋণ দেখেন, ঋণ আদায়ের অবস্থা দেখেন, আমানত সংগ্রহ এবং বিনিয়োগ দেখেন, আপনি একটাতেও গত সেই দুই বছরে কোনো সুসংবাদ দেখতে পাবেন না। মানে আওয়ামী লীগের শেষ এক বছর এবং এই সরকারের এক বছর। এখন এই যে একটা দুরবস্থা, যেখানে বিদেশি রাষ্ট্রগুলো, বন্ধু রাষ্ট্রগুলো আমাদেরকে সাহায্য করবে প্রকল্প দিয়ে, যে আপনি এখানে একটা প্রকল্প নেন, এখানে একটা হাইওয়ে নেন, এখানে একটা মেট্রো রেল করেন, এখানে একটা যাকে বলা হয় নতুন এক্সপ্রেসওয়ে করেন, আমি পঞ্চাশ হাজার কোটি টাকা দিলাম, এবং এটা যখন আমাদের বাজেটে যুক্ত হবে, সেটাই কর্মসংস্থান হবে, জাতীয় উন্নয়ন হবে ইত্যাদি অনেক কিছু। কিন্তু এটা কেউ করছে না। উল্টো এখন চীন বুদ্ধি দিচ্ছে যে আমাদের কাছে, বুদ্ধি না, প্রেশার ক্রিয়েট করছে যে আমাদের কাছ থেকে যুদ্ধ বিমান কিনো। আর এটার মধ্যস্থতা করছে কারা? পাকিস্তান। এবং এই মুহূর্তে ধরেন আমরা কার সাথে যুদ্ধ করব যুদ্ধ বিমান কিনে? পাকিস্তানের সাথে না ভারতের সাথে নাকি মায়ানমারের সঙ্গে? কয় ঘন্টা ঠিক? এখন এক একটা যুদ্ধ বিমানের দাম কত? এই যে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হলো, এটা চীনের তৈরি একটি যুদ্ধ বিমান, সে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। তো অত্যাধুনিক একটি যুদ্ধ বিমান, এটির দাম নাকি আটশো কোটি টাকা। আর যে সকল যুদ্ধ বিমান ধরেন মিগ টোয়েন্টি নাইন, তো এইরকম যুদ্ধ বিমান বা চীনে যে সকল আরও দামি যুদ্ধ বিমানগুলো হচ্ছে, এগুলোর এক একটা দাম চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকা। এরকম যদি পনেরোটা যুদ্ধ বিমান যদি কেনা হয়, তো চার পনেরো ষাট হাজার টাকা, ষাট হাজার কোটি টাকা। এখন আমাদেরকে চীনের সাথে বন্ধুত্ব করতে হলে, ক্ষমতায় থাকতে হলে, ক্ষমতা আসতে হলে এই ষাট হাজার কোটি টাকা দিয়ে যুদ্ধ বিমান কিনতে হবে আর ভারতকে শত্রু বানাতে হবে। তো বোঝার চেষ্টা করুন যে চীন আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। অন্যদিকে আমেরিকা বলছে যে আমরা ডিপ স্টেট করে বা তোমাদেরকে যে শুল্ক ছাড় দেব বা ছাড় দিলাম, এখানে তোমরা অনেকগুলো এক্সপোর্ট করবা, বছরে দশ হাজার কোটি টাকা তোমরা আয় করবা, তো তোমরা কি নিবা আমাদের কাছ থেকে? এই পঁচিশটি বোয়িং বিমান কিনো।
এটা কতটা আত্মঘাতী মানে আমি আপনাদের একটু বর্ণনা করি। আমার এই বিষয়ে ক্ষুদ্র জ্ঞান আছে, তবুও যেহেতু এভিয়েশন ব্যবসা করেছি বা করছি, তো কাজে কিছুটা অভিজ্ঞতা তো আছে। আয়াটা বলেন, টিয়াকা বলেন, বিশ্বের এভিয়েশন ব্যবসার যে সকল অর্গানাইজেশন আছে, তো আমার কোম্পানি আয়াটারও মেম্বার আর টিয়াকারও মেম্বার। সমস্ত এয়ারলাইন্স কোম্পানিগুলোর যে অর্গানাইজেশন সে টিয়াকা। এখানে প্যান আমেরিকা, থাই এয়ারলাইন্স, যত এয়ারলাইন্স আছে তাদের যে অ্যাসোসিয়েশন আছে, সবচেয়ে বড় অ্যাসোসিয়েশন, সেটার নাম হলো টিয়াকা। আমার কোম্পানি টিয়াকার মেম্বার। তো এদের গ্লোবাল যে কনফারেন্সগুলো সারা দুনিয়াতে হয় এবং যে দেশেই হয় সেই দেশের সরকার এটা প্রমো মানে হোস্ট করে। যেমন আমরা ডেনমার্কে গেলাম বা আমেরিকাতে গেলাম, আমেরিকার গভর্নমেন্ট এটা হোস্ট করে। এত বড় অর্গানাইজেশন। তো কাজেই এই এভিয়েশন ব্যবসাটা তো আমি বুঝি, যতটা বুঝি। অন্যান্য যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা বুঝেন কিনা আমি বলতে পারবো না। এখন এক এগারোর সময়টিতে, বিগত এক এগারোটার সময়টিতে তারা বাংলাদেশের কে দীর্ঘমেয়াদী ঋণে সাড়ে চার বিলিয়ন ডলার মূল্যে তেরোটি না বারোটি তারা এই ড্রিম লাইনার যে এখন যেগুলো চলছে এগুলোকে তারা গুছিয়ে দিল এবং বলল যে দশ বছর পনেরো বছর পর এগুলো তোমরা পাবা, আর টাকা তোমরা ইনস্টলমেন্টে দিতে থাকো। এখন সাড়ে চার বিলিয়ন ডলারের জায়গায় এক বিলিয়ন ডলার দিয়ে আমরা কাজ শুরু করি, চার বছর পরে একটা দেবো বা দুটো দেবো। এবং শেখ হাসিনার সরকারের একদম শেষ জমানাতে তারা দুটো না তিনটে এরকম ড্রিম লাইনার তারা পেয়েছিল। ধরুন যে অর্ডারটা প্লেস করা হয়েছে দু হাজার সাত সনে, সেটা সেই দু হাজার বাইশ সনে বা একুশ সনে পর্যন্ত তার সর্বশেষ ডেলিভারিটা দেওয়া হয়েছে। This is America. এখন এই যে আমরা যে এতগুলো ড্রিম লাইনার নিলাম, দেখেন এগুলো বসে থাকে। একবার সেই যে শেখ হাসিনা তিনি তার যে একটা dream liner seven four seven সবচেয়ে হাইয়েস্ট গ্রেডের, এটা নিয়ে উনি গেলেন আমেরিকাতে, সেখানে বসে রইল। তারপরে সেখান থেকে তিনি আসলেন ইংল্যান্ডে, সেখানে বসে রইল। তারপর তিনি সেখান থেকে গেলেন ফিনল্যান্ডে, মানে এরা শ্বশুর বাড়িতে, যাকে বলা হয় ববির শ্বশুর বাড়িতে, সেখানে গিয়ে অনেক দিন রইল। তো এটা নিয়ে যখন পত্রপত্রিকায় ছাপা হলো তখন বললো যেগুলো তো ঢাকা এয়ারপোর্টের হ্যাঙ্গার, মানে যেখানে এগুলো মানে ডিপো, সেখানে তো দিনের পর দিন মাসের পর মাস এমনিই বসে থাকে। বরং এটা শেখ হাসিনা নিয়ে আসছেন, আনার পরে এই সময়টাতে বসে বসে তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে বিমানকে টাকা দিচ্ছেন, এটা তো বিমানের আরও লাভ। তো যেখানে আমরা আগের বারোটি বা তেরোটি যে ড্রিম লাইনার সেগুলি আমরা চালাতে পারছি না। আমাদের এখানে খুব ছোটো ছোটো যে প্লেন যেগুলো দরকার অভ্যন্তরীণ রুটে, আন্তর্জাতিক রুটে আমরা পেরে উঠছি না। তো সেই এমনকি এখন তো লোকাল রুটেও বড় বড় এয়ারলাইন্সগুলো যেগুলো আসছিল, নভোর অবস্থা খারাপ, জিএমজি বন্ধ হয়ে গেল, তারপর শেষে আরও কোনটা যেন বন্ধ হয়ে গেল, চালানো যাচ্ছে না, বিমানও ভালো মতো চলছে না। Because মানুষ কক্সবাজারে যাবে কিভাবে, হোটেলে থাকবে কি করে, মানে যেখানে পেটের ভাত চলছে না গত এক বছর যাবত। গিয়ে দেখেন বড় বড় হোটেলগুলো, তারা সিগালের মতো হোটেল, যেখানে একসময় ভাড়া ছিল দশ হাজার টাকা, এখন তারা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা রুম ভাড়া করেও তারা কাস্টমার পাচ্ছে না। ওই যে প্যালেস সুলতান কি আছে, grand Sultan palace, five star মানে রিসোর্ট করে রেখেছে, তারা এখন বারবার ডিসকাউন্ট দিয়েও কিন্তু কাস্টমার তারা পাচ্ছে না। বগুড়াতে সেই যে সকল মানে বড় বড় হোটেল হয়েছে পাচ্ছে না। তো সেখানে প্লেনে যাবে কি করে, লোকাল প্লেনের ভাড়া দেওয়ার মতো অবস্থা নাই। তো সেখানে আন্তর্জাতিক যে ফ্লাইটগুলো, সেখানে এই যে কটা বিমান আছে আমরা চালাতে পারছি না, একটার পর একটা রুট বন্ধ হয়ে যাচ্ছে। জাপানের রুট বন্ধ হয়ে যাচ্ছে, আমেরিকাটা বন্ধ হয়ে গেছে, তো এইরকম। তো সেখানে আবার পঁচিশটা এয়ারক্রাফট দিয়ে আমরা কি করব বলেন তো? বর্তমান যেভাবে প্রাইস বৃদ্ধি পেয়েছে, পঁচিশটি বিমান যদি আমাদেরকে কিনতে হয় at least twenty billion dollar এই মুহূর্তে আমাদেরকে পে করতে হবে। তো টোয়েন্টি বিলিয়ন ডলার, তো আমরা গার্মেন্টস থেকে আগামী এই ডোনাল্ড ট্রাম্প পাঁচ বছর ক্ষমতায় আছে, যদি পাঁচ বছরের ক্ষমতায় থাকে আমরা তো বিশ বিলিয়ন ডলার এখান থেকে নেট প্রফিট করতে পারবো না, কিন্তু আমাদেরকে বিশ বিলিয়ন ডলারের এই পঁচিশটা মানে বোয়িং কিনতে হবে।